হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি পায়েল তোমাদের সাথে। তো সবার প্রথমে বলি, জয় কৃষ্ণকলি মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মা। তো সকল মাকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। জয় মঙ্গলা মা। তো আজকের ভিডিওটাতে মঙ্গলা মায়ের একটা ভিডিও আজকে দেখলাম। তো সেই ভিডিওটাতে দেখলাম যে একটা দাদা ভাইয়ের প্রচন্ড মানে শরীর অসুস্থ ছিল, পেটে ঘায়ের মতো হয়ে গেছিল, মানে ডাক্তার দেখিয়েছিল, ডাক্তার বলেছিল যে এরপরে ক্যান্সার হতে পারে। তো সেই দাদা ভাই কিন্তু মায়ের কাছে আসেনি, সেই দাদা ভাই কিন্তু মায়ের কাছে আসেনি, সেই দাদা ভাই ভিডিও দেখেছিল, ভিডিও দেখে মায়ের নাম জপ করেছিল, আর মায়ের নাম জপ করেছিল, সেই জপ করে কিন্তু দাদা ভাই উপকার পেয়েছে। আর সেই উপকার পেয়ে কিন্তু মায়ের কাছে এসেছে এবং মাকে কিছু ভালোবেসে দান করে গেছে। তো সেটা পরের কথা, কিন্তু সে মানে চারিদিকে মানুষ নানা রকম ভাবে মঙ্গলা মায়ের নামে ভিডিও বানাচ্ছে, কিন্তু মঙ্গলা মা কিন্তু কারো কাছ থেকে কিছু চায়নি বা কাউকে বলেও নি যে তোমরা আসো, তোমরা এটা করো ওটা করো। তারা কিন্তু সবাই ভক্তরা নিজের মন থেকে ভক্তি করে মায়ের নাম জপ করছে আর ফল পাচ্ছে। আর সেই কারণেই তারা কিন্তু ছুটে ছুটে আসছে, কোথায় হরিয়ানা থেকে, কোথায় কত কত জায়গা থেকে ছুটে ছুটে আসছে। তো সেরকমই দাদা ভাইটা এরকমই ফল পেয়েছে, পেটে ঘা হয়ে গেছিল, আরো একজনের শরীর মানে খুবই অসুস্থতার মধ্যে দিয়ে চলছিল, তারাও ভালো হয়ে গেছে। আর মায়ের নাম জপ মন্ত্রটা তো তোমাদেরকে বলেইছি, তো তোমরা আগের ভিডিওতে আমরা তোমাদের তোমাদেরকে বলেইছি, তাও আরেকবার বলে দিই। যে কোনো একটা শান্তি মন নিয়ে যে কোনো একটা পরিষ্কার জায়গায় মাটিতে বসে জয় কৃষ্ণকলি মায়ের জয় এই নাম জপ করতে হবে। এটাই হচ্ছে মায়ের মূল মন্ত্র। তো আমি এই মন্ত্রটা জেনেছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা চাইলে এই মন্ত্রটা মা মন থেকে জপ করবে, অবশ্যই তোমরা ফল পাবে। তো এই দাদাভাইও কিন্তু ফল পেয়েছে, ফল পেয়ে এই দাদাভাই ছুটে এসেছে মায়ের কাছে, মায়ের দর্শন করতে। আর দর্শন করে সবাইকে মেসেজটা পৌঁছে পৌঁছে দিতে। তো মঙ্গলা মা কিন্তু এই দাদাভাইকে চিনতো না, আর এই দাদাভাইও কিন্তু মঙ্গলা মাকে চিনতো না। তাই মঙ্গলা মায়ের নামে দোষ দিয়ে কিন্তু লাভ নেই, সবই হচ্ছে সোনা মাই সোনা মা আর কৃষ্ণকলি মায়েরই লীলা। তো মা যদি চায় তাহলে সবকিছু কিন্তু করতে পারে। পৃথিবীতে আমাদের চারিদিকে এখন এত বেশি মানে কি বলবো ভায়োলেন্স, এত বেশি অরাজকতা, এত বেশি দুর্নীতি, এত বেশি ক্রাইম, মানে কি বলবো চারিদিকে ছড়িয়ে পড়েছে। আর রিসেন্টলি আর একটা ঘটনা শুনলাম যে কি বলবো মানে বাচ্চাদেরকেও শান্তিতে থাকতে দিচ্ছে না, বাচ্চাদেরকেও ধরে ধরে বাচ্চারাও রেহাই পাচ্ছে না। বাচ্চারা যে একটু বাইরে বেরিয়ে খেলবে, ভালোভাবে খেলবে, একটুখানি ঘুরবে ফিরবে, সেটাও রেহাই নেই। মানে পৃথিবীটা দুর্নীতিতে এতটা ভরে গেছে, মানে ক্রাইমে ভরে গেছে, কি বলবো বলা নেই। সেই দুর্নীতি, সেই ক্রাইমের পরিবেশে যদি আমাদের কাছে এই মা কিছু ভালো মেসেজ পৌঁছে দিতে পারে, কিছু ভালো বার্তা আমাদেরকে দিতে পারে, তাহলে তো আমার মনে হয় মা মঙ্গলা মা কিছু খারাপ জিনিস করছেন না, ভালো জিনিসই করছেন, ভালো কিছু পৌঁছাচ্ছেন, ভালো কিছু মেসেজ দিচ্ছেন। তিনি যদি তিনি যদি কোনো কিছু সত্যিও না হয়, আমি মানলাম যে অনেকেই বলছে যে এটা সত্যি নয়, সত্যি যদি নাও হয় তাও কিন্তু তিনি কোনো খারাপ মেসেজ দিচ্ছে না। তিনি মায়ের নাম জপ করতে বলছে, মায়ের নাম করতে বলছে, আর কিছু অনেক কিছু জিনিসও চাইছে না। মা তো এখন একটা আটচালার মধ্যেই রয়েছে, তিরপল টাঙিয়ে। আর কিছুদিন মায়ের মন্দির বন্ধ ছিল, এখন আবার মন্দির খুলে গেছে। তো তোমরা যারা যারা যেতে চাও অবশ্যই যেতে পারো। তোমাদেরকে তো আমরা আমি আগের ভিডিওটা দেখে নেবে, সেখানে মায়ের অ্যাড্রেসটা জানিয়েই দিয়েছি। আর দেখতেই পেলে দাদা ভাইটা কত সুন্দরভাবে কিওর হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে। তো চলো তোমরা এই ভিডিওটা দেখে নাও, দাদা ভাইয়ের নিজের মুখেই কথাটা শুনে নাও, মায়ের কাছে এসে কিভাবে তার মায়ের লীলার কথা দাদা ভাই নিজের মুখে স্বীকার করলো। চলো দেখে নাও।
এই বাবা, এই বাবা, একবার সবাই চুপচাপ থাকো। এখানে এসো, এখানে
ও বেরিয়ে যাবে, আবার ছেঁকে দেবে।
বাবা আমাদের পুজোটা নিয়ে
যখন পুজো শেষ ওখানে তখন, এখন নয়।
একবার সবাই চুপ কর, মায়ের একবার এই ভক্ত এসেই বলেছে আমি অনেক উপকার পেয়েছি।
আরে যখন লাইনে যাবে তখন করবে, এখন
এক দশ মিনিট আগে,
আরে আমার তো মেয়েদের খুব শরীর খারাপ হয়ে গেছে, তখন ঝামেলাটা চলছিল।
দশ মিনিট আগে, দশ মিনিট পরে।
মা ভালো আছেন? এই ঢাক বাবা, যখন ঝামেলা হয়েছিল তখন আমি খুব শরীর অসুস্থ, আমি ছদিন বিছানায় পড়েছিলাম।
মা থাক, মালা পরিও না, মালা পরিও না।
পড়া পড়া পড়া
বলো বাবা, তুমি কি উপকার পেয়েছো? একবার সবাই চুপচাপ থাকো।
আর পড়াতে পারবে না,
ও বাপরে, একবার চুপ কর না।
একটা মালা পড়া।
এখানে
এই দেখো পড়াতে পারলে না, আর পড়াতে পারলে না,
জলটা ধরো।
আর পড়াতে পারলে না।
বেশি তাড়াহুড়ি
তাহলে
না কেন, কালকে থেকে এসছে না, আমরা আপনি
এইখানে এই বাবা অনেক উপকার পেয়েছে। একবার শুনে দাও, মালা পরিও না মা, মালা পরিও না, একবার রাখো, একবার রাখো, মালা পরিও না, হাতে রাখো। এই বাবার মুখে শোনা যায় কি উপকার হয়েছে।
মা মা।
বাবা বলো তুমি।
আমার পেটে ঘা হয়ে গেছিল একদম, আর কিছুদিন গেলে ক্যান্সার হয়ে যেত।
দেখে নে,
ডাক্তারে বলেছিল আমি আর কিছু কাজ করতে পারবো না।
একটু সাইড, একটু সাইড
সরো তো একটু সরো একটু।
আমি একদম বেডে শুয়েছিলাম, কিছু করতে, কিন্তু মায়ের নাম জপ করে আমি একবারও আসিনি।
হ্যাঁ
আমি শরীর খারাপ অবস্থাতেই মায়ের ভিডিও দেখেছিলাম আপনার, আর মায়ের নাম জপ করে আমি ভালো হয়ে গেছি, একদম সুস্থ হয়ে গেছি। এখন ডাক্তার আমাকে পরীক্ষা করেছে, পেটে ঘাই নেই, একদম পুরো ভালো হয়ে গেছে। আমার ভাইপোর ক্যান্সার হয়েছিল, ভাইপোর ক্যান্সার এখন অনেক ভালো হয়ে গেছে, এখন বাড়িতে ছুটি নিয়ে এসেছে।
জয় কৃষ্ণকালী মায়ের
তারপরে ছোটখাটো যা ছোটখাটো যা ইয়েতে মাকে ডাকি সবেতেই উপকার পাই মায়ের।
একটু সরে এসো তুমি, দাও মা, মালা পরিও না, আর কেউ মালা পরিও না।
মা শুধু মায়ের নাম জপেতে আমি সবকিছু পাই।
জয় মা।
মায়ের মায়ের মা অনেক জাগ্রত, মা অনেক জাগ্রত।
তাহলে অনেক উপকার হয়েছে তোমার। কোথা থেকে আসছো বাবা?
আমি মেমারি থেকে আসছি।
মেমারি থেকে আস।
ছিলাম মা, আমি যদি একদিন সুস্থ হয়ে যাই, আমার
বাবা ভুলে গেছি তো,
জন্ডিস।
আমার এক
জন্ডিস হয়েছিল মা, সেবার কেন্দ্রে গেছি, আমার ভাইপোকে নিয়েছিলাম, আমার ছেলে একটু ভালো আছে, তার জন্য আমি আজকে এসে মাকে, তা আমার ছেলে এখন ভালো আছে, আর
আমি শুধু বললাম যে শুধু নাম জপ করতে বললো, তাহলেই ভালো হয়ে গেছে।
জন্ডিস হয়েছিল, ভালো আছে।
হ্যাঁ, জন্ডিস হয়ে গেছে, ভালো আছে।
হ্যাঁ ভালো আছে, আর যেন ভালো হয়ে যায় তার জন্য আমি আজকে মালা পরাবো, মাকে একটা পরাবো। এরপরে আমি যখন আমার ছেলে একদম সুস্থ হয়ে যাচ্ছে, আমি যেন মার কাছে আসতে পারি।
অনেক অনেক মা মিরাকেল করেছে, সব থেকে বেশি মিরাকেল
সব ছেড়ে দিন।
দাঁড়াও।
করেছে এই বাবাকে।
এক।
হ্যাঁ।
এই বাবার পেটে প্রচন্ড ঘা হয়েছিল, নার্ভ টার সমস্ত কিছু, ডাক্তাররা বলেছিল ক্যান্সার হতে পারে, তুমি বেশি দিন কাজ করতে পারবে না।
মা আমি আমি মাকে মেনেছিলাম যে আমার ভালো হয়ে গেলে আমি এক মাস দশ হাজার করে।
সেখানে দুবেলা মায়ের নাম জপ করেছিল।